আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আছেন?
জি।
আচ্ছা, আপনাকে একটা প্রশ্ন করব, সেটা হচ্ছে যে নৌকা আরোহণ করিলে কোন দোয়া পড়তে হয়, এটা কি আপনি জানেন?
জি।
এটা কি আপনি কি আমাদেরকে শোনাইতে পারবেন?
জি।
আচ্ছা, সুন্দর করে বলেন তো, নৌকা আরোহণ করিলে কোন দোয়া পড়তে হয়?
নৌকায় আরোহণ করলে এই দোয়া পড়তে হয়, বিসমিল্লাহি মাজরিহা ওয়া মুরসাহা ইন্না রব্বি লাগফুরুর রহিম।
এটা কি নৌকায় ওঠার আগে পড়তে হবে না?
জি।
আচ্ছা, তাহলে আরেকবার সুন্দর করে জোরে বলে দেন তো।
নৌকায় আরোহণ করলে এই দোয়া পড়তে হয়, বিসমিল্লাহি মাজরিহা ওয়া মুরসাহা ইন্না রব্বি লাগফুরুর রহিম।
আচ্ছা, আপনি সবার বইলা দেন যে দোয়াটা পড়বেন সবার নৌকা ওঠার সময়।
এই দোয়াটা পড়বেন সবাই নৌকায় উঠার সময়।
ইনশাআল্লাহ। সবার সালাম দিয়ে দেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।